শ্রীরামপুরের পর এবার হাওড়াতে রামনবমী উপলক্ষে শোভাযাত্রার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। যদিও শর্ত সাপেক্ষে দেওয়া হয়েছে এই অনুমতি। এবার হাওড়ায় দুদিন বের করা হবে রামনবমীর শোভাযাত্রা। সতেরোই এপ্রিল বের হবে প্রথম শোভাযাত্রা, দ্বিতীয় শোভাযাত্রা বের হবে একুশে এপ্রিল। সোমবার পনেরোই এপ্রিল বিশ্ব হিন্দু পরিষদের এবং আঞ্জনি পুত্র সেনা পক্ষ থেকে কোর্টে আবেদনের ভিত্তিতে এই রায় দেন বিচারপতি। হাইকোর্টের নির্দেশ হলো যে শিবপুর কাজীপাড়া থেকে দুশো জন ভক্ত জিটি রোড দিয়ে howrah ময়দান পর্যন্ত শোভাযাত্রা করতে পারবেন। অর্থাৎ আগামী সতেরোই এপ্রিল শিবপুর এবং howrah থানা এলাকায় শোভাযাত্রাতে যাতে জিটি রোড দিয়ে যায় সে ব্যাপারে কোর্টের পক্ষ থেকে অনুমতি দেওয়া হলো। বিশ্ব হিন্দু পরিষদের howrah জেলা সভাপতি ইন্দ্রদেব দুবে জানিয়েছেন যে কলকাতা হাইকোর্ট দুশো জন লোক জিটি রোড দিয়ে যায় তার অনুমতি মিলেছে, তবে বেশি লোক হলে পুলিশের সাহায্যে বাকি লোকেদের ফরসুর রোড দিয়ে মিছিল বার করা নিয়ে যেতে হবে বলেও পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। আর এদিকে ইন্দ্রদেব দুবে কি বলেছেন শুনবো।
আমরা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। বিগত সতেরো বছর থেকে আমরা যে রুট থেকে রামনবমী বার করছিলাম সেই রুটটাকে এবারও আমরা প্রশাসনের কাছে প্রেয়ার করেছিলাম, কিন্তু প্রশাসন আমাদের সে রুটটা না দিয়ে উনি ফোরশোর রোড সাজেস্ট করলেন, যে ফোরশোর রোডে খালি সেখানে গোডাউন, ওয়্যার হাউস, গুডস গাড়িগুলো চলে। আমরা ওটা নিয়ে আপত্তি করলাম কি যে রুটটা দিয়ে আমরা বরাবর এতদিন দীর্ঘ দীর্ঘ বছর থেকে আমরা করে আসছি, সেখানে সনাতন ধর্মাবলম্বীরা বসবাস করেন, অনেক অ্যাপার্টমেন্ট আছে, অনেক বাড়ি আছে, যারা ভগবান শ্রীরামের ওই শোভাযাত্রাকে স্বাগত জানান, তাকে প্রণাম করেন, তাকে পুজো পুজো দেন। কিন্তু প্রশাসন আমাদের কথা না শুনে আমরা তারপরে উচ্চ উচ্চ ন্যায়ালয়ে আমরা দ্বারস্থ হলাম, ক্যালকাটা হাইকোর্ট। ওনারা আমাদের আমাদের বিশ্বাসও ছিল, সেটাই উনি আমাদের বি কলেজ গেট থেকে বিদায়তলা বাজার হয়ে কাজীপাড়া হয়ে শিবপুর টানপুর হয়ে শিবপুর থানা হয়ে সন্ধ্যা বাজার, মল্লিক ফাটক, doctor P K Banerjee road, ওখান থেকে ফোর্স রোড ক্রস করে রামকৃষ্ণপুর ঘাটে মহা ভগবান শ্রীরামের মহা আরতি করে সেখানে আমরা সমাপন করব। মাননীয় আদালত এই রায়টা আমাদের দিয়েছেন, একটা দিশা নির্দেশ করেছেন, যেটা আমাদের আমাদের একটু রামভক্ত ক্লাউড বেশি হতো, সেটা ওনারা সুরক্ষার দিক দিক দিয়ে দুশো লোকের পারমিশন দিলেন, কিছু কন্ডিশন রেখে।
কিন্তু এই দুশো লোকের প্রচুর তো লোক হয়, দুশো লোককে মাত্র দুশো লোক নিয়ে কি আপনারা চলতে পারবেন?
আমরা একটার জন্য সাধারণ মানুষের কাছে কিছু লিফলেট দিব, আমরা একটা চেষ্টা করব, যেহেতু মাননীয় আদালতের একটা নির্দেশ আছে, সেটা আমরা পুরো পুরোপুরি পুরো করার জন্য চেষ্টা করব।
প্রশাসনকে কিভাবে জানাবেন সেটা একটু যদি বলেন।
ওটার জন্য আমরা আগামী কালকে ঠিক করেছি প্রশাসনের কথা বলবো, কি যদি সেটা বেশি হয় তো কাজীপাড়া থেকে যেখান থেকে ডাইভারশনটা করা হয়েছিল প্রশাসন তরফ থেকে, ওখান থেকে আমরা প্রশাসনকে নিবেদন করব কি দুশো লোককে আপনি গিনতি করে ছেড়ে তারা মেন জুলুসটা, মেন শোভাযাত্রাটা আমাদের জিটির উপর দিয়ে যাবে।
উল্লেখ্য, গত দুবছর রামনবমীর শোভাযাত্রা নিয়ে শিবপুর এলাকায় বড়সড় গণ্ডগোল হয়। গতবারের গণ্ডগোলের তদন্তভার এনআইএর হাতে দেয় কলকাতা হাইকোর্ট। সোমবার বিচারপতি জয় সেনগুপ্তের পর্যবেক্ষণ যে রাজ্যের যে কোনো জায়গায় দুশো জন মিছিল করলে নিয়ন্ত্রণ করা সম্ভব, প্রয়োজনে কেন্দ্রীয় সরকারের কাছে কেন্দ্রীয় বাহিনী চাইতে পারবে রাজ্য। দু হাজার তেইশ সালে রামনবমীতে অশান্তি ছড়িয়ে পড়েছিল howrah জুড়ে। সেই হাওড়াতেই এবার দু হাজার চব্বিশ সালে দুদিন মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ এবং অঞ্জনী পুত্র সেনা। জিটি রোডের পরিবর্তে অশান্তি এড়াতে ফরশোর রোড দিয়ে মিছিল করতে বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে। তারপর মামলা করায় কলকাতা হাইকোর্টে। অঞ্জনীপুত্র সেনার তরফে সুরেন্দ্র বর্মা বলেন, কলকাতা হাইকোর্টে আমাদের মামলার শুনানি ছিল। আদালত জানিয়েছে সতেরো তারিখ এবং একুশ তারিখ শোভাযাত্রা করতে পারবে। আর এই নিয়ে ইতিমধ্যে আর কি জানা যাচ্ছে শুনবো।
আমরা আজকে উচ্চ ন্যায়ালয়তে আমাদের হেয়ারিংটা ছিল, সেখানে ফিক্স ম্যাটার সাড়ে বারোটার সময় আমাদের হেয়ারিংটা শুরু হয়েছে। শুরু হওয়ার পরে পুলিশ থেকে দু তিনটে জিনিস যখন এজি রাখলেন, তারপরে সেনগুপ্ত স্যারের যখনই শুরু হয়েছে, সেখানে আমাদের উকিলরা এটাই বলেছেন কি যখনই একটা রিচুয়ালস প্রোগ্রামে কন্টিনিউ দশ বারো বছর ধরে ভায়া জিটি রোড বেরিয়েই যাচ্ছে, তো আজকে আটকানোর ব্যাপারটা কি আছে? তাহলে পুলিশ বলেছে কি এনআইএ কেসটা হয়েছে, এনআইএ কেস রিষড়াতে হয়েছিল, শ্রীরামপুরে হয়েছিল, ডালখোলাতে হয়েছিল, সেই কেসটা নিয়ে আমাদেরকে বাধা দেওয়ার কেন হবে? তার মধ্যেই যখন ওরা লসে যাচ্ছিল, সেখানে ওরা আবার একটা চিজ তুললো কি এনআইএ যখন কেস হয়েছে অনেকটা মানে ক্রিমিনাল অফেন্স লাগানো ছিল, সেই জায়গায় আমাদেরকে বাধিত করা হয়েছে। তো আমাদের তেরো বছর থেকে কন্টিনিউ বেরোচ্ছে, সেই জায়গায় আমরা বাধা দিতে পারি না। সেখানে ওরা বলেছে কি এদের শোভাযাত্রায় অনেক লোক, হিউজ লোক কন্ট্রিবিউট করে, তাকে জজ সাহেব একটু বলেছেন কি না সেটাকে রিডিউস করা হোক। সেটা রিডিউস করেই আমাদেরকে সতেরো তারিখ আর একুশ তারিখে পারমিশন গ্রান্ট করেছেন ভায়া জিটি রোড।
সব আপনারা কবে বের করবেন?
আমরা একুশ তারিখে বের করেছি রোববার দিন, যেহেতু প্রশাসন বললো একদিনে আমরা দুটো র্যালি শোভাযাত্রা মেনটেন করতে পারবো না, তো জজ সাহেব বললেন ঠিক আছে, যখন একদিন আপনি বের করতে দিবেন না তাহলে দুদিন দিন। তো আমরা সঙ্গে সঙ্গে রোববার দিন চেয়ে নিলাম কি রোববার দিন একুশ তারিখে আমরা আমাদেরটা প্রশাসনটা যে শোভাযাত্রা বিকাল তিনটে থেকে ছটার মধ্যে বের করব অনি মল টু howrah ময়দান।
কি শর্ত দিয়েছেন, কত লোককে নিয়ে বের করতে পারবেন?
দুশো লোককে আমাদেরকে দিয়েছেন কি দুশো লোক যে অঞ্জনীপুত্র সেনার মেম্বার থাকবে তারা বের করবে, দুশো লোক ছাড়ার বাইরের লোক থাকবেন না।
আর এই নিয়ে আমাদের কালিক বৈদ্যনাথের কি রিপোর্ট দেখাবো।
এই বছর রামনবমী উপলক্ষে howrah দুদিন ব্যাপী শোভাযাত্রা বের করা হবে। বিগত দুবার রামনবমী শোভাযাত্রার উপরে যেভাবে হামলা চালানো হয়েছে তা নিয়ে তদন্ত চলছে ও বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে এনআইএ। এর প্রেক্ষিতে এইবার যখন বিভিন্ন সংগঠনরা রামনবমী মিছিল বের করার জন্য প্রশাসনের কাছে আবেদন করেন, তখন তাদেরকে জিটি রোড দিয়ে পারমিশন দেওয়া হয় না, তাদেরকে ফরসা রোড দিয়ে ঘুরিয়ে দেওয়ার পারমিশন দেওয়া হয়। সেই নিয়ে তারা মানতে নারাজ ও তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন। সেইখানে মাননীয় ন্যায়ালয় তাদেরকে শর্ত সাপেক্ষ পারমিশন দিয়েছেন যে তারা জিটি রোড হয়ে এই মিছিল বের করতে পারবেন। তখন প্রশাসনের তরফ থেকে জানানো হয় যে দুটি মিছিলে একসঙ্গে যোগ হলে বহু মানুষের সমাগম হয়, সেইখানে তাদেরকে নিরাপত্তা দেয়া খুব একটা সমস্যা দাঁড়াবে। সেই কারণে বিচারপতি সেখানে বলেন যে তাহলে তারা দুবার বের করবেন, কিন্তু তাতে তারা যে সংগঠন রয়েছেন তারা জানিয়েছেন একটা সতেরো তারিখ আগামীকাল অর্থাৎ রামনবমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে শোভাযাত্রা বের করা হবে বিই কলেজ ফার্স্ট গেট থেকে রামকৃষ্ণপুর গঙ্গাঘাট পর্যন্ত, ভায়া কাজীপাড়া, শিবপুর থানা, ফজির বাজার, কালীবাবু বাজার, ফজির বাজার, সন্ধ্যা বাজার হয়ে রামকৃষ্ণপুর গঙ্গাঘাট পর্যন্ত। অন্যদিকে অঞ্জনী পুত্র সেনার তরফ থেকে এই মিছিল বের করা হবে আগামী রবিবার অর্থাৎ একুশে এপ্রিল। তারা জানিয়েছেন যে তাদেরকেও কোর্টের তরফ থেকে এই পারমিশন দেওয়া হয়েছে, তারা দুদিন ব্যাপী এই মিছিল বের করবেন। এবার দেখার রয়েছে যে পুলিশ প্রশাসন কতটা এইবার নিরাপত্তা দিতে পারেন। অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে প্রশাসনকে হাইকোর্টের নির্দেশ রয়েছে যে যদি আপনারা
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।